যার মুখে ভাই হরি কথা নাই, যার মুখে ভাই হরি কথা নাই, তার কাছে তুমি যেও না। যার মুখ দেখে ভুলে যাবে হরি, যার মুখ দেখে ভুলে যাবে হরি, তার মুখ পানে চেও না, তার মুখ পানে চেও না। যার মুখে ভাই হরি কথা নাই, তার কাছে তুমি যেও না। কদিন রহিবে ভব মাঝে আর, কদিন রহিবে ভব মাঝে আর, অবিলম্বে কর যাহা করিবার। কদিন রহিবে ভব মাঝে আর, অবিলম্বে কর যাহা করিবার। পরের কথায় কিবা আসে যায়, পরের কথায় কিবা এসে যায়, মিছে দাগা তুমি পেও না।